একটা গাড়িও তো নাই, কিসে যাব?
ওই যে।
আরে এটা যাওয়া যাবে?
দাঁড়াও, তোমাকে দিয়ে গাড়ি খোঁজা হবে না, আমি গাড়ি ঠিক করতেছি। দেখো কিভাবে গাড়ি ঠিক করতে হয়। ওকে?
হ্যাঁ দেখবো নি তোমার কথায় গাড়ি কত থামে। বাচ্চা একটা মেয়ে।
কি ব্যাপার, কোনো সমস্যা?
আসলে আমি এখানে নতুন, আমি কোনো জায়গা চিনি না, আমাকে কি একটু লিফট দেওয়া যাবে?
শিওর, why not. কিন্তু আপনি যাবেন কোথায়?
গাজীপুর।
গাজীপুর। আপনি উঠেন, সমস্যা নাই।
Thank you.
Excuse me, আপনি কে? না বলে গাড়ির মধ্যে আপনি উঠছেন?
মাইসেলফ নির্জন, ওর boyfriend।
Wait wait wait, let me clear. আপনারা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, রাইট?
ইয়া।
আপনারা যাচ্ছেন কোথায়?
আসলে আমরা বাসা থেকে পালিয়ে এসেছি।
বুঝতে পারছি। নো প্রবলেম, আমি আপনাদের হেল্প করব। আপনাদের যেখানে যাওয়ার দরকার, যেখানে যা দরকার, আমি সব হেল্প করব। আমি আছি।
Thank you.
Thank you ভাইয়া।
I will help you. চলেন যাই। বাই the way, আমার নাম রেহান। তোমরা যেহেতু আমার চেয়ে বয়সে ছোট, তাই তোমাদেরকে তুমি করেই বলি, নাকি?
হ্যাঁ শিওর।
আসলে আমিও স্কুল লাইফে একটা মেয়েকে অনেক ভালোবাসতাম। মেয়েটাকে অনেক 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 ভালোবাসতাম। বাসায় স্কুলের কথা বলে পালিয়ে আমরা নদীর ধারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম। আমার হাতের উপর বর্ষার হাত, কত কথা, কত দুষ্টামি, কত ফাইজলামি, মানে সবকিছু খুব রোমান্টিক ছিল জানো। কিন্তু সব মিথ্যা হয়ে গেছে সব।
আচ্ছা রেহান ভাইয়া, আমরা আসলে যাচ্ছি কোথায়?
আরে চলো না, দেখি কোথায় যাওয়া যায়। আমার এলাকায় তো, সমস্যা কি?
কিন্তু আশেপাশে তো পুরো ফাঁকা জায়গা, আমি তো জঙ্গল ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। আপনি চিনেন তো সব, তাই না?
নিজের এলাকা কেন চিনবো না বলো? অবশ্যই সব চিনি, টেনশন করো না, আমরা সেফ জায়গায় যাচ্ছি।
তার উপর বাইরে আবার বৃষ্টি হচ্ছে। বৃষ্টি খুব সুন্দর না? আমার না বৃষ্টি অনেক বেশি ভালো লাগে।
আমার ভাল লাগে না।
কেন? তুমি একটা পুরো আনরোমান্টিক। বৃষ্টি তো একটা রোমান্টিক একটা জিনিস, তাই না?
তুমি এখানে রোমান্স খুঁজতে আসছো?
হ্যাঁ, একটু তো লাগেই রোমান্স। এই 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 নির্ঝর,
কি হয়েছে? গাড়ি থেমে আছে কেন? কই উনি কই?
আমার অনেক খিদা লাগছে, আমি সারাটা দিন ধরে কিচ্ছু খাই নাই।
আমি তোমারে কি আজ করতেছি? রেহান ভাইয়া কই? গাড়ি থেমে আছে কেন?
সেটা আমি কি করে বলবো? আমি ঘুম থেকে উঠে দেখলাম উনি নাই।
আচ্ছা তুমি বসো, আমি গিয়ে দেখে আসতেছি।
ব্রো, আমি এদিকে। প্রকৃতি খুব ডাকতেছিল, তাই প্রকৃতির ডাকে একটু সাড়া দিতে আসলাম অল্প করে।
জি।
তুমি গাড়িতে যাও, আমি আসতেছি।
ও ভাইয়া সরি সরি, আমি তাহলে গাড়ি থেকে ওয়েট করতেছি।
কি হয়েছে?
উনি একটু আসতেছে, উনি 5 মিনিট একটু ওয়েট করো।
শোনো, তোমাকে লাস্ট টাইম আমি বলতেছি, তুমি আমাকে বার্গার এনে দিবা নাকি আমি গাড়ি থেকে নেমে যাব?
আরে বাবা, এই ফাঁকা বনের মধ্যে আমি কোথা থেকে বার্গার আনবো?
আমি কিছু জানি না, আমার এখন বার্গার লাগবে, আমি বার্গার চাই চাই।
এমনি বললে কেমনে হবে? এখানে কোনো রেস্টুরেন্ট আছে? আমি কোত্থেকে বার্গার আনবো বলো তুমি? তার উপরে আবার বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি পরে আবার নাই, এর মধ্যে আমি আমি বার্গার কোথায় পাবো তুমি বলো? আমি বার্গার বানায় আনবো?
তুমি কি আমাকে বার্গার এনে দিবা নাকি আমি গাড়ি থেকে নেমে যাব?
জেদ করতেছো কেন? বুঝার ট্রাই করো জিনিসটা, আমি কোথায় পাবো এটা বুঝতে তো হবে রে ভাই।
নো মানে না, তুমি আমাকে বার্গার এনে দিবা নাহলে আমি গাড়ি থেকে নেমে যাব। আমার পাপ্পা কত ভালো ছিল, আর তুমি খুব তো বলছিলা তুমি যেটা চাইবা আমি তোমাকে সেটাই এনে দিব, আর একটা বার্গারও তুমি এনে দিতে পারতেছো না আমাকে।
সাদিয়া, আমি না তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি ভালোবাসবো কেন?
কারণ কারণ আমি তোমাকে রানীর মতো রাখবো, আর তোমার যা যা ইচ্ছা সব পূরণ করব।
আর সব?
হ্যাঁ সব সব আমি যেটা বলছি আমি করব, কিন্তু এই বন জঙ্গলের মধ্যে আমি কোথা থেকে বার্গার আনবো? তোমার তো বিষয়টা বুঝতে হবে তাই না? এরকম করলে, পাগলামি করলে কেমনে হবে?
আমি কিছু জানি না, আমার বার্গার লাগবে মানে বার্গার লাগবে, আমার খুব ক্ষুধা লাগছে।
কি হলো ভাইয়া, গাড়ি থামালেন কেন?
ওই যে বাগানটা দেখতেছো, এই বাগানের পিছনে ভালো একটা রেস্টুরেন্ট আছে, ওখানে তুমি 300-400 টাকার মধ্যে ভালো বার্গার পাবে।
300-400? আসলে ভাইয়া আমার কাছে তো আসলে 300-400 টাকা দিয়ে এখন বার্গার কেনার মতো ওয়ে নাই। 50-60 টাকার মধ্যে কিছু হইলে ভালো হইতো।
নাও, সাদিয়ার জন্য বার্গার নিয়ে আসো।
না ভাই, আমি আপনার টাকা নিতে পারবো না।
কেন?
দেখেন, ও আমার গার্লফ্রেন্ড না, ওর জন্য যা করব আমি করব, আমি অন্য কারোর টাকা নিতে চাই না।
আরে বোকা ছেলে, তোমরা তোমার ভাই বোনের মতো, সমস্যা কি? নাও।
আরে ধুর, নাও তো, খিদায় আমার পেটটা জ্বলতেছে।
আচ্ছা তুমি থাকো, আমি নিয়ে আসতেছি। ওই যে পাঠাইলো এইদিকে নাকি বার্গারের দোকান। কই আসলাম রে ভাই, আর কত দূর? হ্যালো,
হ্যালো দোস্ত, তুই কি সাদিয়ারে নিয়ে ভাগছস?
দূর কি বলো উল্টা পাল্টা
আরে সাদিয়ারে তো কোথাও পাওয়া যাচ্ছে না, আর এদিকে সাদিয়ার মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি।
কি বলতেছো আসলেই?
আরে ভাই, আমি কি মজা করতেছি নাকি? শোন, আরো একটা ব্যাড নিউজ।
কি ব্যাড নিউজ?
সাদিয়ার বাবা তো সোহান, হামিম আর রনির নামে থানায় জিডি করে দিছে। ওদের বাসায় তো পুলিশ এখন তল্লাশি চালাচ্ছে।
ওদের নামে কেন জিডি করছে? ওরা কি করছে?
সাদিয়ার বাবার সন্দেহ হয় এদেরকে, তাই করছে।
তাই বলে এত তাড়াতাড়ি জিডি করে দিবে?
তুই তো জানিস সাদিয়ার বাবা কেমন। আর শোন, আমি জানি তোরা সাদিয়ার মধ্যে কিছু একটা আছে। যা করিস মামা বুঝে শুনে করিস, নিজের বিপদ মামা নিজেরাই কাইনো না।
আরে ধুর, হুদাই পেঁচাল বাদ দে তো।
ভাইয়া আমাকে প্লিজ ছেড়ে দিন ভাইয়া, আমি তো কোনো ক্ষতি করি নাই আপনার।
আমি রুমেলের কোনো ক্ষতি করি নাই, কোনো ক্ষতি করি নাই। কিন্তু রুমেল আমার বর্ষাকে ছিনাই নিয়ে চলে গেছে। আমার চোখের সামনে থেকে আমার ভালোবাসা মানুষকে ছিনাই নিয়ে চলে গেছে। আমি তখন অনেক ছোট ছিলাম, কিচ্ছু করতে পারি, কিন্তু এখন আমি সব করতে পারবো, সব করতে পারবো, সব, এভরিথিং।
আমাকে ছেড়ে দেন ভাইয়া, প্লিজ ভাইয়া।
আমি তোকে ছাড়বো না। তোরা আমার গাড়িতে বসে আমার চোখের সামনে মজ করবি, মাস্তি করবি, আর আমি আঙুল চুষবো। আমি দর্শক। কি মনে করছিস? কিছু বলবো না, কিচ্ছু বলবো না। এত ইজি না সাদিয়া, এত ইজি না। কামটা করলি কি? হ্যাঁ,
আমার কাম এমনই, একটু লেভেল ছাড়া।
I'm sorry, আমার ভুল হয়ে গেছে। I'm sorry, তোমরা চলে যাও, তোমরা চলে যাও। I'm really sorry, আমাকে তোমরা মাফ করে দাও। I'm really sorry, sorry. Hmm hmm hmm.
চলো না,
আমি আর পারবো না, আমার পা পুরো ফুলে গেছে, আমি দৌড়াতে পারবো না। তুমি একটা গাড়ি ম্যানেজ করো।
আমি এই জঙ্গলের মধ্যে এখন কই থেকে গাড়ি নিয়ে আসবো? এমনি একটা ঝামেলার মধ্যে পড়ছি, তুমি বুঝতেছো না?
আমি কিচ্ছু জানি না, আমি আর হাঁটতে পারবো না।
এখন আমি এই জঙ্গলের মধ্যে কই থেকে গাড়ি ম্যানেজ করব?
আগে তো খুব বলছিলা এইটা করবা সেটা করবা, আর এখন একটা গাড়ি ম্যানেজ করতে পারতেছো না তুমি।
আমার দেখে কি তোমার আলাদিনের জিনি মনে হয়? আমি রাস্তার আকাশ থেকে আনবো গাড়ি? চলো, আমি বলতেছি চলো, আমি সামনে গিয়ে আমি কিছু একটা ম্যানেজ করে ফেলবো, চলো না।
যাও তুমি, আমার যাওয়া লাগবে না। Do something, নাইলে যাও।
তোমাদের এই মেয়েদের না এই একটা সমস্যা, সিচুয়েশন বুঝো না তোমরা।
যাও তুমি, যাও।
কথা না বললে নাই যাও। আমাদের ব্যাক করতে হবে,
মানে কি? কেন?
আমাদের ফিরে যেতে হবে। আমি বলছি এটাই শেষ।
না আমি যাব না, আমি গেলে আমাকে বাবা বিয়ে দিয়ে দিবে, আমি কিসের জন্য যাব?
বিয়ে কেন দিয়ে দিবি? তুমি বুঝাবা তোমার বাবা মাকে, আমিও বুঝাবো আমার ফ্যামিলিকে।
তা না হয় বাবাকে বুঝালাম, কিন্তু আমি তো তোমার সঙ্গেই আছি, তাহলে আমি বাসায় যাবো কিসের জন্য?
তোমার মা হসপিটালে অ্যাডমিট।
মানে কি তুমি কি মজা করতেছো?
তোমার কি মনে হয় আমি এখন তোমার সাথে এখানে ফাইজলামি করব?
তোমাকে কে বলছে মা অসুস্থ?
সালমান কল দিছিল, তোমার বাবা নাকি আমার সবগুলা ফ্রেন্ডের নামে জিডি করছে, আর তোমার আম্মু হসপিটালে ভর্তি। আর আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখে আমার বাবার প্রেশারটাও বেড়ে গেছে, আর হার্টের প্রবলেম তো আগে থেকেই ছিল, হার্টের ব্যথাটাও বেড়ে গেছে। এখন একা একা বাসায় পড়ে রয়েছে। জানো, আমি যখন ছোট ছিলাম না, আমার মা মারা যায়, আমার বাবাই আমাকে বড় করছে। ছোটবেলা থেকেই আমাকে কোলে করে বাবা তার অফিসে নিয়ে যেত, আর যখন একটু বড় হইলাম আমার বাবাই আমাকে স্কুলে দিয়ে যেত, বাবাই নিয়ে আসতো, বাবাই আমার জন্য টিফিন বানিয়ে দিত। আর সেই বাবাকে একলা ফেলে আমি স্বার্থপরের মতো এই বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, তাও এমন একটা মানুষের সাথে যে আমার সাথে দিনরাত খালি ঝগড়া করে।
তুমি জানো আমার মাও আমাকে অনেক বেশি ভালোবাসে। ওই যে লাস্টবার যখন কলেজে দৌড় প্রতিযোগিতা ছিল না, আমি যে ফার্স্ট হয়েছিলাম, ওই দিন সারা রাত আমার পা ব্যথা করতেছিল। মা সারা রাত পাশে বসেছিল, সারাটা রাত মা পা টিপে দিছিল আমাকে। আর আমি আম্মুকে রেখে চলে আসছি। আম্মু হসপিটালে আমার জন্য ভর্তি। আমি এটা মানতেই পারতেছি না। আমার আম্মু এত কষ্ট করে আমাকে বড় করছে, আমার জন্য সে হসপিটালে যাবে এখন।
আসলে জানো সাদিয়া, বাবা মার মতো আপনজন আর কেউ হয় না।
তুমি আসলে ঠিকই বলছো, আমাদের বাসায় চলে যাওয়া উচিত।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমরা কেমনে ফিরে যাব? আমি তো সব খরচ করে ফেলছি।
আচ্ছা তোমার ফোনটা দাও, আমি বাবাকে একটা ফোন দিই। বাবা যখন আমার খোঁজ পাবে, বাবা অবশ্যই টাকা পাঠাবে।